এ কি, এসব কি দেখছি? এটা রথের মেলা নাকি অন্য কিছু? আর এইখানে বন্ধুরা দেখুন মেলায় এসে কেমন চুরি করছে। দেখুন পুরো ভিডিওটা আপনারা ভালো করে দেখতে থাকুন, আমি সব বলছি ডিটেলসে। তো দেখুন বন্ধুরা, প্রথমে এইখানে দেখুন মেলায় ঢোকার মুখেই দেখলাম যে এত এত খাসি ঝুলছে মেলার মুখে, জাস্ট ঢোকার মুখে। দেখুন আপনারা খালি গুনতে থাকুন পুরো দোকানে। তো আমি শুনলাম তারপরে যে এখানে টোটালি পঁচিশটা খাসি আজকে কাটা হয়েছে, রথ উপলক্ষে পঁচিশটা খাসি কাটা হয়েছে। আর এখানে খাসি নাকি প্রতি বছরই এরকম রথের সময় বিক্রি। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে জাস্ট এরকম একটা চোখে দেখা যাচ্ছে না। আজকে একটা ভগবানের পুজো, একটা ভালো শুভ দিন, সেখানে এইসব ঝুলছে। খাসিটা মানুষ পছন্দ করে ঠিক আছে, তা বলে আজকের দিনে যেন এটা ঠিক মানা যাচ্ছে না। তো আপনারা কি বলেন কমেন্টে লিখে জানান। আর তো যাই হোক, এসব পেরিয়ে তারপর আমরা মেলায় এদিকে ঢুকে পড়লাম। এই যে মেলার ভেতরে এখানে দেখুন কত সুন্দর ফুলদানি বিক্রি হচ্ছে বন্ধুরা। আর এই যে পুরোপুরি মেলার পরিবেশটা, কত রঙিন বেলুন, বাচ্চাদের কত রকম এই যে বেলুনের মধ্যে সব এগুলো বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, এটা একটা রথ, এটা হচ্ছে প্রতিষ্ঠা করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে এই রথটা এই যে মন্দিরের মতো করে এখানে তৈরি করা, এই রথটি ছোটো মতো। আর এই যে মেলা, এখানে সব কেনাকাটা আমরা সবাই শুরু করে দিলাম। আর এইদিকে দেখুন বন্ধুরা মেলায় কত ভিড়, দেখুন নানা রকম রং বেরঙের বেলুন, সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে মেলার মধ্যে। আর এখানে বন্ধুরা দেখুন বাচ্চাদের কত সুন্দর কিউট কিউট পুতুল বিক্রি হচ্ছে। আর এইদিকে বন্ধুরা দেখুন, আমরা আজকে সত্যি বলছি খুব খুব বড় বিপদের হাত থেকে ঠাকুরের আশীর্বাদে বেঁচে গেছি। দেখুন এই ভিডিওটাতে আপনারা দেখতেই পাবেন।
ওরকম ধরে থাকলে হবে? দাঁড়াও দাঁড়াও, ওরকম ধরে থাকলে টেনে নিয়ে চলে যাবে, ছেড়ে দিতে হবে।
মানে এত ভিড়, ভগবানের আশীর্বাদে আমরা আজকে ঠিকঠাক আছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো তারপর বন্ধুরা আমরা এখানে দেখুন আরও একটি দৃশ্য দেখে নেব সবাই। দেখুন বন্ধুরা, এই মহিলাগুলি অনেকক্ষণ থেকে দোকানে দাঁড়িয়ে আছে একটি ফুলদানি। হ্যাঁ বন্ধুরা, ফ্লাওয়ার ভাস নেওয়ার জন্য এরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছে যে রেড কালার শাড়ি এবং সেদিকে গ্রিন কালার সালোয়ার কামিজ আর এদিকে নেভি ব্লু কালার শাড়ি। এই যে এই তিনটে মহিলা, ওই যে বাচ্চাটি পিঙ্ক কালার জামা পরে আছে, ওই বাচ্চাটির মাধ্যমে নেওয়ার চেষ্টা করছিল। তো আমি যেহেতু দেখছি তাই নিতে পারিনি, অনেকক্ষণ থেকে দেখলাম করছে নেওয়ার জন্য, তো আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম ওদের। তো যাই হোক, তো এখানে তারপর সোনাকে নিয়ে আমি ছবি তুললাম। আর বন্ধুরা বলছি, সবাই মেলাতে যান বাচ্চাদেরকে নিয়ে, ঠিক আছে, কিন্তু বাচ্চাদেরকে এসব শেখাবেন না যে হচ্ছে কারো জিনিসে না বলে নেওয়াটা, এটা কিন্তু খুবই অপরাধ। বাচ্চা কিন্তু এখন থেকে শিখে যাচ্ছে, ছোটো বয়স থেকে শিখছে, এটা কিন্তু বড় হয়ে আরও জিনিসটা কিন্তু খারাপে পরিণত হবে। সেহেতু আপনারা বাচ্চাদেরকে এর থেকে দূরে রাখবেন। আর দেখুন বন্ধু, এখানে আমরা দুই যা কত সুন্দর একই রকম ম্যাচিং করে শাড়ি পরে ফেলেছি, আমরা কিন্তু জানিই না। তো দুজনে শাড়ি পরার পর বেরিয়ে এসে দেখছি দুজনে পুরো ম্যাচিং হয়ে গেছে, তাই দুজনে একটা একসাথে ছবি তুলে ফেললাম। আপনাদের কেমন লাগছে বলুন। আর এই তো আমার সোনাকে নিয়ে এই যে সবাই মিলে একটা ছবি তুলে ফেললাম। আর তারপরে চলে আসলাম নার্সারিতে। দেখুন এখানে কত রকম গাছ, কত ফল ফুলের গাছ বিক্রি হচ্ছে। আর এখানে মেলাতে এটা কিন্তু খুব সুন্দর একটা দেখার মতো। এই মেলাতে যেমন লোকজনের খুব ভিড়ও থাকে, প্রচুর জমজমাট বড় একটা মেলা। এই মেলাতে নার্সারিও অনেক আছে, গাছ আছে, তিন চারটে নার্সারি আছে। আর এইখানে এই যে দেখুন বন্ধুরা, তো আমরা রথের ওপর লাস্টে বসে একটা ছবি তুলে নিলাম। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর রথটাকে সাজিয়েছে। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আজকে কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আজকে রথে এসে অনেক কিছু দেখলাম, মজাও করলাম এবং খুব ভয়েও ছিলাম। আর ভগবান আমাদেরকে সত্যি কথা খুব বিপদের হাত থেকে বাঁচিয়েছেন। তো আজকের রথটা যাই হোক, জয় জগন্নাথ বলে শেষ করব। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য।